বাংলাদেশে যদি কোনো ব্যক্তিকে ছাপাবাজির মধ্যে নোবেল দেওয়া হতো, তাহলে আমাদের দেশে এই 1990 হুজুরকে ছাপাবাজিতে নোবেল দেওয়া হতো। বলছিলাম তারেক মনোয়ার ওরফে, আর বাকিটা বললাম না, অনেকেই যেটা বলে। ফালতু লোকগুলাই নবীজির শান এবং আজমতকে নিয়ে কটূক্তি করতে পারে। নারে রিসালাত ইয়া রাসূলাল্লাহ এই স্লোগানকে তারাই ফালতু বলতে পারে যারা নিজেরা ফালতু, পথভ্রষ্ট এবং দুনিয়ার স্বার্থ হাসিলের জন্য তারা সব কিছু করতে পারে। যে কিনা 1990 সালে ভালো খেলোয়াড় ছিল, 1990 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভালো টিচার ছিল এবং সে মূর্খতার প্রমাণ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের নাম নাকি হাদিসের মধ্যে আছে। যে ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের নাম হাদিসের মধ্যে পায়, সে রাসূলুল্লাহর শান এবং এই স্লোগানকে, নারে রিসালাতকে ফালতু তো বলবেই। সে নিজে যে কতটুকু কি পরিমাণের ফালতু বাংলাদেশের মানুষ সেটা জানে। এমনকি তার ঘরের মানুষ, তার দলের মানুষরাও এই ফালতু বক্তার হেদায়েতের জন্য দোয়া করে, তারেক মনোয়ারের জন্য। কারণ তারেক মনোয়ারের মেন্টালিটি কতটুকু যে প্রবলেম হয়ে গিয়েছে সেটা সে নিজেও বুঝতে পারে না। কারণ আমরা কিছুদিন আগে দেখেছি এই তারেক মনোয়ারের হেদায়েতের জন্য দোয়া করেছে তার ঘরের মানুষ, যাকে সে ছোট ভাই বলে ডাকতো, আমির হামজা সাহেব। আমির হামজা সাহেব নিজে সরাসরি বলেছে আল্লাহ পাক যেন তারেক মনোয়ারকে হেদায়েত দান করে। এই তারেক মনোয়ার যে হেদায়েত থেকে দূরে সরে গিয়েছে তার দলের, তার ঘরের মানুষরাও জানে, কিন্তু লোক সমাজে বলতে পারে না। কারণ একটা কথা মানুষরা বলে, উপরের থুতু নিক্ষেপ করলে নিজের উপরেই পড়ে। ঠিক তেমনটাই এই তারেক মনোয়ার চাপাবাজি করতে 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 এমন শেষ সীমানায় চূড়ান্তে পৌঁছে গিয়েছে, সে বলছে নারে রেসালাত ইয়া রাসূলুল্লাহ, সেই স্লোগান নাকি ইসলামে নেই এবং ফালতু বলেও সম্বোধন করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই তারেক মনোয়ারের হেদায়েতের জন্য দোয়া করুন। তারে যে সাফাবাজিতে এক্সপার্ট বাংলাদেশের মানুষ, সেটা অনেক আগে থেকেই জানে। আমি অনেক ভিডিও তারে নিয়ে তৈরি করেছি, আপনারা পেজে দেখলে বুঝতে পারবেন। সে নিজে ফালতু, সে নিজে পথভ্রষ্ট। আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম।